কিতাবে পঞ্চাশ হাজার হাদিস লিখেছেন।
সুবহানাল্লাহ।
তিনি একজন আল্লাহওয়ালার কাছে গিয়ে চুপচাপ জড়ো হয়ে বসে আছে। আলেমেরা জিজ্ঞাসা করছেন, ও জামানার ইমাম, ইমাম আহমদ বিন হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি, এ জায়গাটা তো আপনার জন্যে না। দুনিয়া জমিনে এত বড় মুহাদ্দিস পঞ্চাশ হাজার হাদিস লিখেছেন, জামানার ইমাম হয়েছেন, বড় মুফতি হয়েছেন, বড় ফকিহ হয়েছেন, আজকে দিন আপনি কেন এই জায়গায় বসে আছেন? বলে বাবারা ঠিক বলেছো বাবা, ও আলেমের দলেরা ঠিক বলেছো বাবা, আল্লাহ পাক অনেক হাদিস আমাকে দান করেছেন, হাদিস পেয়েছি, অনেক আয়াতে তাফসীর পেয়েছি, অনেক ফিকার মসলা পেয়েছি, জামানার বড় ইমাম হয়েছি, এজন্যই বসে আছি বাবা, আমি সব পেয়েছি, আর এই মানুষটা আল্লাহ পেয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বালি বলছে, এই জন্যই তো বসে আছি বাবা, উনি আল্লাহ পেয়ে গেছে।
সুবহানাল্লাহ। সুবহান
জোরে বলবেন না সুবহানাল্লাহ। অথচ তিনি লেখাপড়া বেশি জানেন না, যেমন আর ইমাম গিয়ে বসে আছে। তার মানে বুঝতে হবে আপনার হাদিস থাকবে, আপনার কোরআন থাকবে, আপনার তাফসীর থাকবে, আপনার ফিকহ থাকবে, আপনার মাসলা থাকবে, আর আত্মার বিশুদ্ধিকরণের জন্য হাক্কানি ওলির দরবারে হাজির হতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে আল্লাহ ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের ভিতর থেকে সব ইবাদতের লিমিট বেঁধে দিয়েছে। একটাকে বলে লিমিট, আর একটাকে বলে আনলিমিট। Limited, unlimited. Limit মানে ধরা বাঁধা, আনলিমিট মানে লাগাম ছাড়া। কথা ঠিক না ভুল বলুন? ফোনে রিচার্জ করবেন, লিমিট আনলিমিট। লিমিট রিচার্জ করলেই সব কাজ ভেবে করতে হয়। কথা বলবেন তো ঘড়ি দেখবেন, ক মিনিট হলো, একটু পয়সা কেটে নেবে, তাই তো নাকি? আর আনলিমিটেড যখন হয়, আনলিমিটেড রিচার্জ করলে সব থেকে বেশি সুবিধা হয় কাদের জানেন? যারা প্রেম করে। কথা বোঝেন না? যারা প্রেম করে আনলিমিটেড রিচার্জ ওদের বাপের থেকে বেশি উপকার করে দেয়। কি রাত, কি দিন, কি সকাল, কি বিকাল, কি সন্ধ্যা। আর যদি লিমিট করে তখন ওই মায়েদের চুড়ি মাকড়ি লুকিয়ে রাখতে হয়, তো বন্ধক দেবে। কথা বলছেন না? ধ্বংস করবে লিমিট। সব আল্লাহ বলছে সব বান্দা লিমিট ধরে ইবাদত করবে, আর আমার কিছু বান্দার সঙ্গে আমার আনলিমিটেড রিচার্জ করে প্রেমের খেলা চলবে।
সুবহানাল্লাহ।
কে বলছে? আল্লাহ।
আল্লাহ।
ওই ছ হাজার ছশো ছেষট্টি আয়াতের ভিতরে একটি মাত্র আয়াত আছে আনলিমিটেড রিচার্জ দেওয়া।
যেটা বলবেন না? চার রাকাত নামাজ পড়ে নেবেন, ফজরের নামাজ কমপ্লিট, লিমিট শেষ। তিরিশটা রোজা রেখে দেবেন, রমজান মাসের লিমিট কমপ্লিট। আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ হজের লিমিট কমপ্লিট। শত রাকাত পড়ে নেবেন, এশার নামাজের লিমিট আপনার কমপ্লিট। সব লিমিটে থাকবে। একদল বান্দার আল্লাহর সঙ্গে আনলিমিটেড যোগাযোগ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে ইবাদতটা কি? কোরআন খোলেন, ছ হাজার ছশো ছেষট্টি আয়াতের ভিতরে একটি আয়াত পাওয়া যাবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। বান্দারে, সবাই লিমিট ধরে ইবাদত করবে, তুমি একটু আমার আনলিমিটেড ইবাদত করো। আল্লাহ কি করে করব? বলে জিকির করবে। আনলিমিটেড ইবাদত হলো আল্লাহর জিকির। একবার জোরে বলুন। চলতে ফিরতে উঠতে খেতে বসতে আল্লাহর ওলিরা জিকির করতেন, মোরাকাবা করতেন, জিকিরের জামাত করতেন, জিকিরের মাহফিল করতেন। উদ্দেশ্য একটাই, আল্লাহর কুরবাত হাসিল করে আনলিমিটেড সম্পর্ক তৈরি করা। তাই কোরআন বলে দিলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। তাদের সঙ্গে মিশবে না যাদের মধ্যে জিকির নেই, তাদের কাছে বসবে না যাদের দিলে জিকির নেই, তাদের সংস্পর্শে যাবে না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, তাদের দিল থেকে আল্লাহ জিকিরকে কেড়ে নিয়েছেন। যে দিলে জিকির পাবেন সেই দিলের গোলাম হবেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর এই সব কিছু হতে গেলে ওই একটাই রাস্তা, আহলে বায়াতের দামান ধরতে হবে। আর আহলে বায়াতের দামান ধরতে গেলে আল্লাহর ওলিদের গোলাম হতে হবে। তাই আমি আমার ভাইদের বলবো, আমার খালু আব্বা অনেক মেহনত করে গেছেন, আপনারা আছেন, একটা জিকিরের জামাত চালু করে দেবেন। তাদের রেখে যাওয়া স্মৃতিগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। তারা জাকিরিন ছিলেন, তারা জাকিরিন ছিলেন। মা মিন রাজুলিন ইয়ামুরু ফি কবরি আখি কানা ইয়ারিফু ফি দুনিয়া। জিকির করবে, নামাজ পড়বে, কবরের ধারে চলে যাবে, একটা সালাম দেবেন। আল্লাহ রাসূল বলছে, যাকে যার কবরের ধারে গিয়ে সালাম দিচ্ছেন, তিনি যদি আপনাকে দুনিয়ায় দেখে থাকে আর আপনি তাকে দেখে থাকেন, যখনই কবরে যাবেন, আল্লাহ রাসূল বলছেন রুহটা আল্লাহ ওই কবরের মাটিতে পাঠিয়ে দেবে, আর তিনি কবর থেকে আপনাকে চিনতে পারবেন। একবার জোরে বলবেন না? ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, একদল তারা আপনার আব্বাকে ভুলিয়ে দেবেন, আম্মাকে ভুলিয়ে দেবেন, দাদুজানকে ভুলিয়ে দেবেন, দাদিমাকে ভুলিয়ে দেবেন। না না, খবরদার খবরদার খবরদার, জুরুল কবর ফাইন্নাহু তুযাকুল মাউত। মনে যদি করতে চাও বেশি বেশি কবরগুলোকে জিয়ারত করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যাবে, দোয়া করবে, সালাম দেবেন, সালামের জবাব দেবে। মা বলবে, আহারে আমার ছেলেটা বাচ্চাটা এসে আমার কাছে সালাম দিয়েছে। জোরে বলবেন না। এই হাদিসটা শুধু আমাদের কথাই নয়, দুনিয়ার সব থেকে বড় আলে হাদিসের যিনি আলেম নাসিরউদ্দিন আলবানী, তিনিও জিয়ারাতুল কবরের অধ্যায় এই হাদিসটা এনেছেন। এই হাদিসটা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দি তিনিও এনেছেন। এই হাদিসটা হযরতে আপনার আহমদ রেজা খাঁ বেরেলি তিনিও এনেছেন। এই হাদিসটা মুজাদ্দিদুজ জামান বাংলার মহব্বতের মানুষের কলিজার ভিতরে দিয়ে গেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং এই তাল্লুক আর নিসবাতটা রাখতে হবে, দূরে থাকেন আর কাছে থাকেন আর কবরে থাকেন। আপনারা তো জানেন ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদুজ জামানের হাতে হাত দিয়ে বায়াত হয়ে কত মুরিদ হয়েছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার হাতে বায়াত হয়ে কত মুরিদ হয়েছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ হাতে হাত দিয়ে কত মুরিদ হয়েছে। কোন দেওবন্দি আলেম যদি পীর না ধরে সে আসলে দেওবন্দি আলেমই না। কোন ফুরফুরা মুজাদ্দিদুজ জামানের বিশ্বাসী আলেম যদি পীর না ধরে এ হাকিকাতে ফুরফুরা মাননেওয়ালাই না। কিন্তু রায় বেরেলির মানুষ সে যদি পীর না ধরে আহমদ রেজা খাঁ বেরেলির মতাদর্শের মানুষই না। গোটা দেশ চালাচ্ছে তারা রুহানি হালাতে। তো যাই হোক, ডাক্তার বোঝে কোন রুগীকে প্যারাসিটামল দিয়ে ছেড়ে দিতে হবে আর কোন রুগীকে প্যারাসিটামল প্লাস অ্যালথ্রোসিন দিতে হবে। ডাক্তার বোঝে না? ডাক্তার বোঝে কোন রুগীকে পেন কিলার দিতে হবে ব্যথা দূর করার জন্য, আর কোন রুগী শুধু গ্যাসের বড়ি দেবো ব্যথা চলে যাবে, ডাক্তার বোঝে। ওলি আল্লাহরা বোঝেন এই রুহের খোরাকের জন্যে আল্লাহর কাছে বান্দা যাবে, কাকে কি ট্রিটমেন্ট করতে হবে। তাই মুজাদ্দিদুজ জামানের দরবারে একজন মুরিদ হতে এসেছেন, আপনারা নাম জানেন, প্রতাপচন্দ্র সুফি আব্দুল মুমিন রহমতুল্লাহ আলাইহি। বায়াত হলেন। তাহলে বায়াত হলে কাজ কি? ওজিফা করো, মোরাকাবা করো, জেকের করো, ফিকের করো ইত্যাদি। হুজুর আমার বলে দিলেন, ও আব্দুল মুমিন, একটাই কাজ করবে বাবা, চলে যাও বাবা, চলে যাও, আল্লাহর ওলিদের মাজারগুলো বেশি বেশি জিয়ারত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মাজার জিয়ারত করতে যাওয়ার ব্যাপারে বুখারী শরীফের একটা হাদিসকে মিথ্যা জালিয়াতি করে আর মিথ্যা মানে করে সমাজে এমন উপস্থাপনা করছে, এক শ্রেণীর মানুষের মগজে ঢুকে গেছে এই জিয়ারত করতে যাওয়াই যাবে না। কি মিথ্যাবাদী দেখে।
একটা হাদিসে বলা আছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন জিয়ারাতিল কুবুর, আল্লাহর নবী বলেছেন কবর জিয়ারত করতে নিষেধ করলাম। এই হাদিসটা সহিহ। কবর জিয়ারত করতে যাবে না, এই হাদিসটা সহিহ। যাবে না মানে নো এন্ট্রি, যাবে না মানে কি? No entry. মানে এই রাস্তাটায়, ওই রাস্তার মুখে লেখা আছে নো এন্ট্রি। কেন? এখানে কাজ হচ্ছে, পোল তৈরি হচ্ছে, এপার থেকে ওপার কেটে পোল, পানি পাস হবে, পোল তৈরি হচ্ছে, ওখানে নো এন্ট্রি। তার মানে এ যাবে না, ভেতরে সমস্যা আছে। এটা মনে করেন দু হাজার দশ সালে আপনি দেখেছেন, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল। চোদ্দ বছর পরে সেই মন্দিরতলার মোড়ে দাঁড়িয়ে বলছে, এই বাইকটা ওই দিক থেকে ঘুরিয়ে নিয়ে চল। বলছি কেন? বলে আল্লাহর কসম আমি নিজের চোখে দেখেছি নো এন্ট্রি লেখা আছে। গাধা, যে দশ সালের নো এন্ট্রি এগারো সালে তুলে নিয়েছে। কথা বলছেন না? দশ সালের নো এন্ট্রি এগারো সালে তুলে নিয়েছে। হুজুর যে দশ সালের নো এন্ট্রি দিয়েছিলেন সেটা এগারো সালে তুলে নিয়ে বলেছে, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। বাবা মানা করেছিলেন দুটো কারণে, সে কারণ কমপ্লিট, বেশি বেশি জিয়ারত করো। ওরা বগল করে ওই নো এন্ট্রির বোর্ডটা নিয়ে বেড়াচ্ছে, নো এন্ট্রি তুলে দেওয়া হয়েছে এটা আর জানি না। কথা বোঝা যাচ্ছে না? ওই সারা জীবন ঘুরে মরবে, সোজা রাস্তা পাবে না। পোল তৈরি হয়ে গেছে। দুটো কারণ ছিল, সবে ইসলাম কবুল করেছে, লাত উজ্জাত মানাত দেবতার উপাসনার অভ্যস্ত, এখনই কবরে পাঠালে যদি দেবতা মনে করে। আর দু নম্বর হলো মেয়েরা যেন কবরের ধারে না যায়। দুই কারণ নিষেধ করেছেন, দেন ইমান কমপ্লিট, ঢালাও অর্ডার দিলেন বেশি বেশি জিয়ারত করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে আরেক দল আসছে, তারপর জিয়ারত করা যায়, তো জিয়ারতের নিয়তে বেরোতে পারবে না। ঠিক আছে? কেন? বুখারী শরীফে দেখাচ্ছে আল্লাহ রাসূল লা তাশুদু রিহাল ইল্লা ইলা সালাস, তিন জায়গা ছাড়া জিয়ারত করবে না। বুখারী শরীফ, বুখারী শরীফ, বুখারী শরীফ। তাহলে এখান থেকে ফুরফুরা গেলে চার হয়ে গেল, এখান থেকে আজমিরে গেলে পাঁচ হয়ে গেল, এখান থেকে ঘুটিয়ারি যাবেন ছয় হয়ে যাবে, এখান থেকে আরো কোথায় যাবেন সাত হয়ে যাবে। হুজুর বলেছে ক জায়গায়? তিন জায়গায়। এক নাম্বার হলো বাইতুল্লাহ, দু নাম্বার হলো মসজিদ আকসা জেরুজালেম, তিন নম্বর হলো মসজিদে নববী। তোমরা এখান থেকে হিজলি শরীফে যাবে তো চার হয়ে গেল, হাদিসের খেলাফ, তাই যাওয়া যাবে না। এখানে ফুরফুরা যাবে পাঁচ হয়ে গেল, যাওয়া যাবে না। কত বড় হাদিসকে জালিয়াতি করে মিথ্যাবাদী করে সমাজে পেশ করছে। দেখুন ওই হাদিসটায় বলা আছে এই তিনটে মসজিদে নামাজে বেশি সওয়াব পাওয়ার জন্য এই তিন জায়গা ছাড়া আর কোথাও যাবে না। একবার জোরে বলুন, এক জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখান থেকে ফুরফুরা একটু নামাজ পড়তে যায়, জিয়ারত করতে। হাদিসে আছে নামাজ পড়ার জন্য তিন জায়গা ছাড়া কোথায় যাবে না।
আর সেইটাকে লোককে দেখা, দেখো তিন জায়গায় ছাড়া যাওয়া নিষেধ, কেন তোমরা জিয়ারত করতে যাবে? জোরে বলো আস্তাগফিরুল্লাহ। তো মুজাদ্দিদ জামান আব্দুল মোমেন জিয়ারত করতে যাও। পঁচিশ বছর জিয়ারত করে ফুরফুরা শরীফে যখন ফিরেছেন, মেজ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ তখন একদম সুস্থ সবল। সুস্থ। বাবা আবু জাফর, বাবা আবু জাফর, বলে জি আব্বা জান, যাও না গো, পঁচিশ বছর পরে আব্দুল মোমেন এসছে, দেখা করতে যাও। আল্লাহর কাছে দোয়া করেন, হয়তো বা বলছি ঘটনা, এর ভিতরেও হাদিস কোরআন দেব, কোনো বেফায়েশ কথা ভাইদের কাছে বলতে আসিনি, কারণ বেদাত ভরে গেছে, ওয়াহাবি ভরে গেছে। আমাদের ছোট ছোট মাসলাগুলো নিয়ে এমন ভাবে সমাজে পেশ করছে, আমরা যেন কি মহামারী অন্যায় করে বসে আছি। ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, পঁচিশ বছর পরে ফুরফুরা দরবার শরীফে যখন তিনি ফিরলেন, মুফতি আজম ইজলা হুজুর সালাম কালাম করে বলছেন, ভাই আব্দুল মোমেন, একটা কথা বলো ভাই। কি মেজো ভাই? আচ্ছা, পঁচিশ বছর আপনি যে ঘুরলেন, পঁচিশ বছর একটা ছোট্ট অভিজ্ঞতা আমাকে বলুন না। আরে ভাই, আমি অভিজ্ঞতার কথা কি বলবো? আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ বাজান কে এত বড় নিয়ামত করেছেন, মুজাদ্দিদুজ জামানকে আল্লাহ পাক এত বড় নিয়ামত করেছেন। হুজুর আমার দোয়া করে আমাকে জিয়ারত করতে পাঠালেন। পঁচিশটা বছর ধরে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে চলে গেলাম। ও মেজো ভাই, হুজুরকে না দোয়া ইজাজতের বরকতে আল্লাহর ওলির মাজার জিয়ারত করার জন্য গেছি, সেই আল্লাহর ওলি আমার সঙ্গে কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দাদা পীর সাহেবকে কি নিয়ামত করেছে, মানে দিয়ে ছেড়ে দিয়েছে। এটিএম কার্ড দেখেছেন? এটিএম কার্ড, টাকা আছে কলকাতার ব্যাংকে, কোথায়? কলকাতা। কাছে একটা ছোট কার্ড, টুক করে চলে গেলেন বাজারে, বামনখালী চলে গেলেন, একটা বাক্স বসানো আছে, ঢুকিয়ে দিয়ে পাঞ্চ করলেন, পটাপট পটাপট টাকা পেলেন। হ্যাঁ ভাই, কোথায় টাকা পেলে? টাকা কোথায় রেখেছো? বলে কলকাতায়। বলে এখান থেকে পাচ্ছ? বলে অনলাইন কানেকশন আছে। কথা ঠিক না বলে? মেন ব্রাঞ্চ হচ্ছে কলকাতা, জমা হয়েছে কলকাতা, জমা হয়েছে দিল্লি, উঠছে এখানে কানেকশন। হাক্কানি আল্লাহর ওলির দরবার হলো মেন ব্রাঞ্চ, আর পৃথিবীর যত আল্লাহর ওলিদের মাজার হলো এগুলো সব এক একটা কাউন্টার। যাবেন কার্ড নিয়ে, দিলের কার্ড, কানেকশন হবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও মেজো ভাই, এমনি করে জিয়ারত করতে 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 আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে পীরের নির্দেশকে পালন করার জন্য পৃথিবীর জমিনে বহু দেশ বহু রাষ্ট্র ভ্রমণ করে ফেললাম। ইউরোপে জঙ্গলে প্রবেশ করে দিশেহারা হয়ে গেলাম। আল্লাহ পাক কোন দিকে যাব, কোথায় যাব, রাস্তা খুঁজে পাই না। আমি আব্দুল মোমেন তো কিছুই জানি না। ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, মায়ানমার থেকে, ইরাক থেকে, ইরান থেকে যেতে যেতে ইউরোপ চলে গেছি। একটা বিরাট জঙ্গল, জঙ্গলের পাশে দাঁড়িয়ে ভাবছি কোন দিকে যাব, কোথায় যাব। হঠাৎ করে আব্দুল মোমেন ভাই ওই জঙ্গলের কিনারায় দাঁড়িয়ে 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 একটা সুন্দর বেল ফুলের সুবাস আমি পেতে পাই। এত সুন্দর সুবাস জীবনে কখনো সুঘ্রাণ পাই না। ওই বেল ফুলের সুবাস আমার কলিজা ঠান্ডা করে দিল। রাস্তা ভুলে গেছো, কথা মনে পড়ে না, একটাই চিন্তা মাথার মধ্যে, আল্লাহ এত সুন্দর বেল ফুল গাছটা একবার নিজের চোখে দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, বেল ফুল গাছটা কোথায়? এই ফুল তো সারা জীবন ঘ্রাণ পাইনি। তাহলে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, চার দিন চার রাত জঙ্গলে যত গভীরে যায় ফুলের সুবাস তত বৃদ্ধি পায়। এত দিবানা হয়ে গেলাম, গাছ না পাওয়া পর্যন্ত যেন স্থির হতে পারি না। ও মেজো ভাই, যেতে যেতে চার দিন চার রাত হয়ে গেল। আমি বিশ্বাস করলাম মন থেকে আল্লাহ পাক এইবার ফুল গাছটা পেয়ে যাব। হঠাৎ করে এমন একটা জায়গায় পৌঁছে গেলাম যে জায়গা থেকে ফুলের খুশবু আসছে। ওই জায়গায় গিয়ে দেখি না কোনো ফুল গাছ সেখানে নাই। ওই জায়গায় গিয়ে দেখি না একজন আল্লাহর ওলি বান্দা আল্লাহর মহাব্বতে সেজদায় পড়ে আছে। সেজদা দিয়ে আছে, তার শরীর দিয়ে ভরভর ভরভর করে জান্নাতের খুশবু বেরোচ্ছে।
সুবহানাল্লাহ।
আমার বুকটা বড় ভরে গেল। আল্লাহ পাক, আমার মনটা চায় এরকম একটা জান্নাতি বান্দাকে দেখতে পেয়ে গেলাম। আল্লাহ, একবার কথা বলার কি সুযোগ হবে না? হুজুর আমার সেজদায় পড়ে আছেন, পাশে দাঁড়িয়ে আব্দুল মোমেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দুরাকাত নামাজের নিয়ত করে নিয়েছেন। দুরাকাত নামাজের নিয়ত করে নামাজ শেষ করে চুপচাপ মেরে দাঁড়িয়ে আছেন। আল্লাহ, একবার সেজদা থেকে যদি মাথা তোলেন একটুখানি দোয়া নেব।
আল্লাহ একবার মাথা তুলবে না? আল্লাহ বেশ আবার চিন্তা করছে, আমার বাড়ি তো সেই ইন্ডিয়ায়, একটা ইউরোপের জঙ্গল, অচেনা অজানা এই গভীর জঙ্গলের ভিতরে আমাকে দেখে যদি উনি রেগে যান। আবার চিন্তা করছে, যা হয় হবে, আমার পীর তো আমাকে দোয়া করে দিয়েছে, আল্লাহর জান্নাতি বান্দা নিশ্চয়ই রাগ করবে না। নানান চিন্তা করছে। এমন সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ সেজদাকারী জান্নাতি বান্দাটা সেজদা থেকে মাথা তুলেছেন। ও মেজো ভাই, মেজো হুজুর পীর কেবলাকে বলছে, মেজো ভাই, সেজদা থেকে মাথা তোলার পরে আমি বড্ড ভয় পাচ্ছিলাম, এমন একটা কথা আমাকে বলেছেন, এক কথায় আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। ভয় পাচ্ছিলাম কি বলবে কি বলবে কি হবে কি হবে। মেজো ভাই সেজদা থেকে মাথা তুলে একটাই কথা আমাকে বলেছে, এমন একটা কথা বলেছে, ওই এক কথায় আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। জোরে বলবেন কি বলেছে? মেজুর কেবলা খুব পণ্ডিত মানুষ তো, কি বলেছে ভাই? মেজো ভাই সেজদা থেকে মাথা তুলে গে কোনো কথা না বলে একটাই কথা বলেছেন, বাবা আব্দুল মোমেন কখন এসেছো? জোরে বলে সুবহানাল্লাহ। ও মেজো ভাই, আমার নাম বলে দিয়েছেন, আমার নাম বলে জিজ্ঞাসা করলেন, বাবা আব্দুল মোমেন কখন এসেছো? কলিজা ঠান্ডা হয়ে গেল। আল্লাহ পাক আমার নামটা কি করে বলে দিলেন? জোরে বলে সুবহানাল্লাহ। ওই কাউন্টারে কার্ড দিলেই অমুকের এই ব্যাংকের এই স্টেটমেন্টের এই নাম্বার ওঠে না ওঠে না কাউন্টার। জোরে বলুন, জোরে বলুন। নাম বলেছে, আমার দিলটা এত শান্ত হয়ে গেছে আর মনটা এত খুশি হয়ে গেছে, আমার মনে হলো আমি আর উনি একেবারে আপনজন। জোরে বলুন। বলে বলছে, হুজুর জঙ্গলের কিনারায় দাঁড়িয়ে দেয় একটা বেল ফুলের সুবাস, বেল ফুল গাছ খুঁজতে খুঁজতে চার দিন কেটে গেল, এই জায়গায় এসে আপনাকে পেয়ে গেলাম। চার দিন দানা পানি পর্যন্ত খাওয়া হলো না। আব্দুল মোমেন রে, আব্দুল মোমেন, এত কষ্ট করে এসেছো বাবা, দাঁড়াও। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হুজুর আমার যে জায়গায় সেজদা দিয়েছিলেন ওই জায়গা থেকে তিনটি গরম রুটি বার করে আব্দুল মোমেনকে খেতে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। না বাবা খাও খাও। বলছে বাবা আব্দুল মোমেন এত আপন হয়ে গেছে, বাবা আমার একটু দাও না, আমি কবে খেয়েছিলাম আমারও মনে নেই। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমার একটু দাও বাবা, আমি একটু খাই। আব্দুল মোমেন হুজুর রহমতুল্লাহ আলাইহি হাতে একটু দিয়েছে, বলছে যাও, এক মিনিট আর এখানে দেরি করা যাবে না, এখনই তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও। আব্দুল মোমেন হুজুর আমার ঝরঝর করে কেঁদে ফেললেন। হুজুর আমার বেয়াদবি মাফ করে দেন, কি অন্যায় করেছে আমাকে বলেন। আজকে দিনেতে আপনার দরবারে সে কলিজা ঠান্ডা হয়ে গেল, আল্লাহর জান্নাতি বান্দা আমাকে আপনি তাড়িয়ে দেবেন না। না বাবা, না বাবা, না, তোমাকে তাড়িয়ে দিচ্ছি না বাবা রে, কেঁদো না বাবা, কেঁদো না, চলে যাও, চলে যাও, চলে যাও। পঁচিশ বছর হলো তুমি জিহাদে বেরিয়েছিলেন, এই মাত্র ভারতবর্ষ বলে একটা দেশ আছে, সেই দেশে একটা হুগলি বলে জেলা আছে, ওই জেলা একটা ফুরফুরা বলে জায়গা আছে, যে জায়গায় জামানার মুজাদ্দিদ আছে, জামানার মুজাদ্দিদ এই মাত্র তোমার নাম ধরে ধরে বাড়ি যেতে বলেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমার নাম বলল, আমার পীরের নাম বলে দিয়েছে, আমাকে ডাকছে। আমি যে পঁচিশ বছর বেরিয়েছি, জোরে বলুন। সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। মৌলানা আশরাফ আলী থানভী দেওবন্দি কিতাব লিখেছেন তালিমুদ্দিন ওয়া তরিকা, সেখানে লিখছেন ফাওকা যু ইলমিন আলিম, এই আয়াতের ব্যাখ্যাকে কোট করে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিচ্ছেন, আপনার কাছে সবথেকে বড় কে? কে কি জানলো, কে কটা হাদিস জানলো, কে কটা মাসলা জানলো, ওটা আপনার দেখার বিষয় নয়। আমি আশরাফ আলী থানভী ফতোয়া দিচ্ছি, আপনার কাছে বড় হলো আপনার পীর।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। থানভী সাহেব হুজুর লিখে গেছেন কিতাব। উনি চিন্তা করছে, হুজুর যখন ডেকেছেন জান্নাতের খুশবু জাহির হোক আর যাই হোক, আমাকে এখনই ফিরতে হবে। উঠে দাঁড়িয়েছে। যখন উঠে দাঁড়িয়ে পড়েছে, আব্দুল মোমেন রে, নসিব ভালো, কপাল ভালো, বাবা তুমি দরবারে চলে যাবে, দাঁড়াও বাবা, দাঁড়িয়ে যাও, একটা কথা আমার শুনে যাও। ও আব্দুল মোমেন, পঁচিশ বছর পরে ফুরফুরা জমিনে তুমি যখন ফিরে যাবে, যাওয়ার পরে তোমার পীর যিনি জামানার মুজাদ্দিদ, তুমি তাকে কত সালাম কালাম মুসাফা করবে। তুমি যখন তোমার পীরের সঙ্গে সাক্ষাৎ করবে, আমার তরফ থেকে এক হাজার সালাম জামানার মুজাদ্দিদের কদমে দিয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আব্দুল মুমিন হুজুর আবার ঝরঝর করে কেঁদে ফেলেছেন। হুজুর আপনি বেয়াদবি মাফ করে দেন, মাফ করে দেন, আমি যাব না, যাব না, যাব না, যতক্ষণ না পর্যন্ত আপনার পরিচয়টা আমাকে আপনি জানাবেন।
কি ব্যাপার, আমার নাম, আমার পীরের নাম সব বলছে। হুজুর আপনি কে? যা বাবা চলে যা, চলে যাও, চলে যাও। বারবার বলছে, না বাবা যাও। ঝরঝর করে আব্দুল মুমিন আমাকে নাচার করে দিলে বাবা, কি বলবো বাবা, তবে পরিচয়টা আমার নিয়ে নাও। যে জামানার মুজাদ্দিদ তোমাকে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করার জন্য পাঠিয়েছিলেন, সেই জামানার মুজাদ্দিদ আমাকে এই আফ্রিকা জঙ্গলে সেজদায় পাঠিয়ে দিয়েছেন, ইউরোপের জঙ্গলে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই জন্য দূরে আছেন কাছে আছেন বুঝবেন না, আল্লাহর ওলিদ রুহানিয়াতের মধ্যেই আছেন। আল্লাহ পাক আমাদেরকে ইমানের মাটি তৈরি করার জন্য মুস্তাফার আদাব আর তাজিম, রাসূলুল্লাহর মহাব্বত, এটাই ইমানের এক নম্বর সম্পদ মনে করে আল্লাহ রাসূলের ইজ্জতে, আদবে, তাজিমে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। মুস্তাফার আদব যেখানে নেই আমরা সেখানে নেই, ইমামদের দামান যেখানে নেই আমরা সেখানে নেই, আল্লাহর ওলিদের নকশে কদম যেখানে নেই আমরা সেখানে নেই। সুন্নাত আল জামাতের দাবিদার তারাই যারা আল্লাহ মানেন, রাসূল মানেন, ইমাম মানেন, আহলে বায়াতের গোলামতি করেন, নিজের জীবনকে সঁপে দেওয়ার জন্য আল্লাহর নেককার সালেহ বান্দার সহবত নিয়ে নেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন একবার মহব্বতের সঙ্গে সালামের নজিয়া নবী।